তোমার এখন সময় এসেছে, যদি ইসকন নিষিদ্ধ করতে না পারো, আগামীতে তোমার মা, তোমার বোন ধর্ষিত হবে, বিচার চাওয়ার মতো জায়গাও পাবো না। এই জন্য এই মুহূর্তে গভর্নমেন্টের কাছে আমাদের সর্বোচ্চ দাবি হচ্ছে অনতি বিলম্বে এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সেটা যদি আপনারা নিষিদ্ধ করতে না পারেন, তাহলে জনতার আদালত আপনাদেরকে নিষিদ্ধ করে দেবে। কারণ হচ্ছে যেই জাতি যেই জাতির লোকের আল্লাহ দেওয়া সংবিধান বাদ দিয়ে ডক্টর কামালের সংবিধান দিয়ে দেশ চালায়, ওই জাতির ভাগ্যে এর চেয়ে খারাপ কিছু সামনে থাকবে। আমি বলছি সেটা শেষ করলাম। মুক্তাজায় হাল পরিস্থিতির উপরে কিছু কথা না বললে আল্লাহর আদালতে আসামি হতে হবে। এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বেশি যে ফিতনা ছড়াচ্ছে সংগঠন, ওই সংগঠনটির নাম হচ্ছে ইসকন। ওই সংগঠনের নাম কি? আমরা এই মসজিদে ইসকনের ভয়াবহতা সম্পর্কে বহুবার বিস্তারিত আলোচনা করেছি। আজ বিস্তারিত কোনো কথা বলার সময় নাই। বিস্তারিত জানতে হলে ইউটিউব থেকে দেখে নেবেন তাদের কর্মপন্থা কি, তারা কি চায়, কোন লক্ষ্য নিয়ে তারা আগাতে যাচ্ছে, বাংলাদেশে তাদের কার্যক্রমগুলো কিভাবে পরিচালিত হয়, সব বিস্তারিত সেখানে বলা আছে। এক বছর আগে ঠিক এই সময়ে আমরা এই আলোচনাগুলো করেছিলাম, যখন চট্টগ্রামে সাইফুদ্দিন আলিফকে ইসকনের সদস্যরা ওপেনলি জবাই করে ফেলেছিল। এই কথাগুলো আমরা তখন বলেছিলাম। এখন আবার আমরা দেখলাম ইসকনের একটা ফাঁদ আছে, এটাকে বলে লাভ ট্র্যাপ। অর্থাৎ ইসকনের সদস্য কিছু হিন্দু যুবক, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, এমনকি মাদ্রাসার ছাত্রীদেরকেও ভুলিয়ে ভালিয়ে তাদের সাথে দুই চার দিন কথা বলে একটা সম্পর্ক ডেভেলপ করে এরপরে যেন তাদের ধর্ষণ করা হয়। লাভ ট্র্যাপের ফাঁদে ফেলে এ পর্যন্ত হাজার হাজার তরুণীর সম্ভ্রম নষ্ট করেছে ইসকনের এই সদস্যরা। এর প্রতিবাদ যখন করা হলো, গাজীপুরের এক মসজিদের ইমাম সাহেব যখন মসজিদের মিম্বার থেকে জাতিকে সচেতন করলো, ইসকনের বিরুদ্ধে কথা বলল, উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলল, তখন গাজীপুরের সেই মসজিদের ইমামকে গুম করে কয়েকদিন অবর্ণনীয় নির্যাতন করে এরপরে ফেলে রাখলো পঞ্চগড়ের সীমান্তবর্তী একটা এলাকায়, চেয়েছিল ভারতের বর্ডার পার করে দিতে, ওই পাশে পাঠায় দিতে, সারা জীবন যেন দেশে ফিরতে না পারে। ওই ইমাম সাহেব গতকালকে দেখলাম বেচারা বুড়ো মানুষ কাঁদতে কাঁদতে বলতেছে, আমার অপারেশন হয়েছে কয়েকবার, আমাকে এত পরিমাণে তারা মেরেছে, আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি, আমি এখনো সুস্থ না। তারা আমাকে বারবার বলেছে ইসকনের বিপক্ষে কথা বলবি না, চিন্ময় কৃষ্ণদাসের বিপক্ষে কথা বলবি না, আমাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবি না, এগুলো বলেছে আর অবর্ণনীয় নির্যাতন আমাদেরকে করেছে। এই কাজগুলো হওয়ার পরে এখন কি আর আমরা নীরব ভূমিকায় বসে থাকতে পারি?
বাংলাদেশে থেকে ইসকনের বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ করেন, অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করেন, আপনাকে যদি গুম হয়ে যাওয়ার আগে বিরানব্বই ভাগ মুসলমান তো তাইলে থাকার দরকার কি? তাহলে তো বিরানব্বই ভাগ মুসলমান না, বিরানব্বই ভাগ তো তাহলে মুনাফিক হয়ে গেছে। যদি এরপরও এটার কোনো প্রতিবাদ না হয়, এরপরও যদি এটার কোনো সুষ্ঠু তদন্ত এবং বিচার না হয়, গত বছর সাইফুদ্দিন আলীকে হত্যা করা হলো, তারই তো কোনো বিচার এই পর্যন্ত আমরা দেখতে পারলাম না। দুঃখজনক এটা আমাদের জন্য। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে কিন্তু আগেই বলে দিয়েছেন, এই সকল মুশরিক যারা আর ইয়াহুদি যারা, এরা কি আমাদের বন্ধু? বন্ধু? আল্লাহ কোরআনের মধ্যে বললেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ বলেন, ঈমানদারেরা শুনে নাও, এই পৃথিবীর জমিনে তোমাদের সবচাইতে বড় দুশমন দুটি জাতি। কয়টা? কে বলছেন? তার মানে আল্লাহর কথায় কোনো মিথ্যা ভুল নাই। আল্লাহ বললেন, দুনিয়ার ইমানদারদের জন্য দুনিয়াতে সবচেয়ে জঘন্য দুশমন হবে দুটি জাতি, একটি হচ্ছে ইয়াহুদিরা আর একটি হচ্ছে মুশরিকরা। দেড় হাজার বছর পরে আজও আমরা এই আয়াতের বাস্তবতা সমাজে দেখতে পাচ্ছি। এখনো আমরা সমাজে তার বাস্তবতা দেখতে পাচ্ছি। ইসকন আর সাধারণ হিন্দুরা কিন্তু এক নয়। আমাদের আশেপাশে আমাদের হিন্দু প্রতিবেশী যারা আছে, ইসকনের সদস্য যদি এর মধ্যে কেউ না হয়, তার সাথে আমাদের কোনো বিরোধ, কোনো শত্রুতা নাই। বরং আমরা দেখেছি বাংলাদেশি ইসকন বহু হিন্দু মানুষের মন্দির দখল করেছে, বহু হিন্দু মানুষের ব্যবসা নষ্ট করেছে, বহু হিন্দুদেরও ক্ষতি করেছে। এটা উগ্রপন্থী একটা সংগঠন, যারা বাংলাদেশটাকে ভারতের সাথে মিলিয়ে দিতে চায়, যারা বাংলাদেশের শান্তি সুরক্ষাকে নষ্ট করতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করার দরকার আছে না নাই? সাধারণ হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো কথা, কিন্তু ইসকনের সদস্য কারা? যারা আমার দেশের মা বোনদেরকে লাভ ট্র্যাপের মধ্যে ফেলে দিতে চাচ্ছে, যারা বাংলাদেশের শান্তি সুরক্ষা নষ্ট করতে চাচ্ছে, তারা ইমাম সাহেবকে গুম করছে, মাদ্রাসার তেরো বছরের ছাত্রী গাজীপুরে নাগাপাট্টাকে ধর্ষণ করলো হিন্দু যুবক, বিচার নাই। বুয়েটে শ্রী সন্তরামে এক আরেক হিন্দু এক ছাত্রীকে ধর্ষণ করলো, তারও বিচার নাই। অথচ এখন যদি কোন মুসলিম যুবক কোন হিন্দু নারীর ওড়না ধইরাও টান দিত, এরপরেও ধর্ষণের মামলায় ফাঁসায় দিত। অথচ আমরা নিজ দেশেই যেন আজ মুসলিম হয়ে গেছি। তার কারণ আল্লাহর সংবিধানের দিকে ফিরে আসেন। জাহিলিয়াতের সংবিধানে দেশ চালালে কোনোদিন বিচার পাবেন না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভয়াবহ ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা বলি আমিন। হাযা মা ইনদি।